Hi guys, আসসালামু আলাইকুম। আজ রান্না করেছিলাম ফুলকপি দিয়ে খুব মজার একটা রেসিপি, আর তা হলো ফুলকপি ভাজি। আজ তাই শেয়ার করব। যারা নতুন নতুন রান্না করছেন তাদের জন্য আজকের রেসিপিটা আশা করছি ভালো লাগবে। মজাদার এই ফুলকপি ভাজির জন্য এখানে আমি একটা ফুলকপি কেটে নিয়েছি। ভাজির জন্য আমি কিছুটা ছোট ছোট করে ফুলকপি কেটে নিয়েছি যাতে সহজে সিদ্ধ হয়ে যায়। আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। ফুলকপিটা কাটার পর আমি ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আলু, যা আমি কিউব করে কেটে নিয়েছি। এই ভাজির জন্য আমি দুইটা আলু ইউজ করেছি। আপনি আপনার পছন্দ মতো কম বা বেশি করতে পারেন, অথবা এটা স্কিপও করতে পারেন। এবার ভাজি করার জন্য প্যানে তেল দিয়ে দিব। এই ভাজিটা করতে বেশি একটা তেলের প্রয়োজন হয় না। দিয়ে দিব দুই থেকে তিন টেবিল স্পুন তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি এবং দুই থেকে তিনটা কাঁচামরিচ, যা আমি ফালি করে দিয়েছি। এবার দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নিব। দুই থেকে তিন মিনিট পর পেঁয়াজটা হালকা নরম হয়ে আসবে। সেই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা আলু এবং ফুলকপি। এবার দিয়ে দিব স্বাদমতো লবণ। দিয়ে দিব আধা টিস্পুন হলুদ গুঁড়া। দিয়ে দিব আধা টিস্পুন রসুন বাটা। এটা আপনি স্কিপও করতে পারেন, তবে রসুনটা ইউজ করলে একটা সুবিধা যে ফুলকপির মধ্যে যে একটা স্মেল আছে তা থাকে না। এবার তেল পেঁয়াজের মধ্যে সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব দুই থেকে তিন মিনিট। সব কিছু খুব ভালোভাবে মিক্সড হয়ে গেলে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পানি এবং আবারও নেড়ে চেড়ে সব কিছু মিক্সড করে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব ঠিক পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলেই দিয়ে দিব একটা টমেটো, যা আমি কিউব করে কেটে নিয়েছি। ফুলকপি ভাজির সাথে টমেটোটা দিলে স্বাদ অনেকটাই ভালো লাগে। ইচ্ছা করলে আপনি এটা স্কিপও করতে পারেন। আবারও সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সব কিছু মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আবারও অপেক্ষা করব ঠিক পাঁচ মিনিট। চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি থাকবে। সব কিছু এই সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলেই আমি চেক করে নিয়েছি যে ফুলকপি ও আলু সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা প্রায়ই শেষের দিকে। এই পর্যায়ে দিয়ে দিব ধনে পাতা এবং আধা টিস্পুন ভাজা জিরার গুঁড়া। ধনে পাতাটা সব কিছুর সাথে আবার মিশিয়ে নিব এবং চুলাটা অফ করে দিব। সো দেখতেই পাচ্ছেন খুবই সহজে ও খুবই অল্প সময়ে তৈরি হয়ে গেল ফুলকপি ভাজি। ধনে পাতাটা দিয়েই চুলাটা অফ করে দিব। এটা খেতে খুবই মজার হয়। সহজ নিয়মে ফুলকপি ভাজি করুন এবং পরিবারের অন্যান্যদের সাথে এই ভিডিওটা শেয়ার করুন এবং এনজয় করুন, যেন তারাও অতি সহজে এটা রান্না করতে পারে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।